বাবা আমার জন্য পুকুর থেকে মলা মাছ ধরেছে। কত সুন্দর মলা মাছগুলো আমার চাচি বসে আমাকে কুটে দিচ্ছে। তো গ্রামে এটাই অনেক ভালো লাগে। তিল তিল করে টাকা জমিয়ে আমি ছোট্ট একটা স্বপ্ন পূরণ করেছি, সেটাই শেয়ার করব আপনাদের সাথে।
আইন কো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এ তো আমি প্রথমে শুরু করলাম আমাদের পুকুর থেকে। তো এখানে পুকুরে সবাই মাছ ধরতে নেমে গেছে। আমার বাবা, আমার কাকা, আমার চাচা চাচাতো ভাই, আমার তো নিজ ভাই নেই, তো আমার চাচাতো ভাই সহকারে নেমে আমার জন্য মাছ ধরতেছে। আমি অনেক দিন পর বাড়িতে গেলাম। তো এখানে আমার বোনের জামাই, চাচাতো বোনের জামাইও আছে। ওরা সবাই মিলে ঈদ উপলক্ষে বেড়াতে এসেছে। তো সবাই মিলে মাছ ধরতেছে। তো মলা মাছ খেতে কিন্তু অনেক মজা লাগে। আপনাদের থেকে কেমন লাগে? দেশের বাড়িতে গেলে মলা মাছ, দেশি মুরগি, দেশি হাঁস এগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এটা এদিকে আমার মেয়ে মোবাইলের জন্য দাঁড়িয়ে আছে দেখেন। তো আমি একটু ভিডিও নিচ্ছি, ওকে ভিডিও করতে বলেছিলাম, ও ভিডিও এত সুন্দর করে করতে পারতেছে না, সেই জন্য আমি একটু করে নিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো এখানে আমার কাকা জাল মারতেছে, উনি কিন্তু মাছ পাচ্ছে না। তো ওখানে সবাই মিলে ব্যা দিয়ে মাছ ধরতেছে, মানে জাল দিয়ে টেনে মাছ ধরতেছে। তো ওখানে কিন্তু মাছ, মলা মাছ পাওয়া গেছে। তো আপনাদেরকে দেখাবো। আমার ছেলে একবার এদিকে যায়, একবার ওদিকে যায়। ও দৌড়ে গিয়ে মলা মাছ নিতে গিয়েছিল, দেখতে পাবেন ওকে। তো ও যায় দৌড়ে মাছগুলো নিয়ে আবার দৌড়ে আমার কাছে চলে আসবে।
আনু
তো মলা মাছগুলো অনেক সুন্দর ছিল। ওই তো ও দৌড়ে গেছে দেখেন, দৌড়ে গিয়ে মাছ আনতে গেছে, মাছ পেয়েছে, অল্প কয়টা মাছ পেয়েছে ওরা, তো সেটা আনতে গিয়েছিল। তো এখানে মাছের কিন্তু ওগুলা অনেক দাম, মানে আমরা যেখানে থাকি চট্টগ্রামে, আর ওখানে কত মাছ কেউ খায়ও না। তো আমার জন্য মাছ ধরেছে, আমি শুধু একাই খাবো। যা হোক মজা করে মাছ খেয়েছি, এগুলো মিস করতেছি চট্টগ্রামে এসে। তো ওখানে ভিডিও দিতে পারি নাই নেটওয়ার্কের সমস্যার কারণে। তো এই ভিডিওগুলো ভয়েস দিয়ে এখন দিচ্ছি আপনাদের মাঝে।
চাই এনে লয়া, এনে লয়া, এদিকে লয়া।
তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপরে আপনাদের মতামত জানাবেন।
আইতো কাছে আন।
দেখেন কতগুলো মলা মাছ। তো গ্রামের দৃশ্যগুলো কিন্তু অনেক সুন্দর, সবাই সম্পূর্ণ দেখবেন।
অনেকগুলা আলেম ভাই সরা
এখানে আমার চাচিও মাছ দেখতেছে। তো যা হোক সবাই মাছ ধরতেছে, অনেক খুশি। তো আমি বাবুর জন্য ধরতে পারিনি, আর আমি কিন্তু মাছ ধরাই একাই একশো। আমি অনেক মাছ পাই মাছ ধরতে গেলে। তো আমি আমার ছোট বাবুর কারণে মাছ ধরতে পারিনি।
সিবনালি ফার্ম
তো আপনাদেরকে অবশ্যই শেয়ার করব, আমাদের আমার সাথে থাকলে সবাই সবাই মিলে। তো আমি যেসব মাছ ধরি আর কি বাড়িতে গেলে, তো শেয়ার করতে পারবো। তো তো সবাই মাছ ধরতেছে এখানে দেখেন কত সুন্দর করে পুকুরে পুকুরে। তো অনেকগুলো মাছ পেয়েছে লাস্ট পর্যন্ত, সবাই মাছ ধরে উঠেও গেছে।
আলেম চলে যাও।
তো এ তো দেখেন অনেকগুলো মাছ পেয়েছে। তো আপনারা সবাই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
তো আপনারা কে কে এভাবে পুকুরে মানে নেমে মাছ ধরেছেন?
আমি গোস মারিলাম লুঙ্গিতে
আমি নেমে নামি নাই, আমি উপরেই বসেছিলাম। দেখেন আমার ছেলেটা কত দৌড়াদৌড়ি করতেছে, একবার এদিকে আসে একবার ওদিকে আসে।
গোস মারিলাও আর সুন্দর অবস্থা চান
ও শুধু মাছ মাছ ধরার জন্য এত পাগল হয়ে গেছে, একবার এদিকে ধরে একবার ওদিকে ধরে মাছ ধরেই ছাড়বে।
সাইড জ্ঞান তো সাইন একটু।
ও কিন্তু মাছ ছাড়া একদম পাগল হয়ে গেছে মাছ দেখে। তো এখানে টাউনেতে এরকম মাছ দেখা যায় না, সেজন্য হয়তো একটু বিদেশে হয়ে গেছে। তো যা হোক, এখানে তো মাছ সবাই মিলে ধরতেছে। তো আমি একটু সামনে আসলাম, তো আপনাদের সাথে শেয়ার করবো আমি তিল তিল করে অল্প অল্প করে টাকা জমিয়ে কি করেছিলাম। তো এই তো আমি অল্প অল্প করে টাকা জমিয়ে পাঁচ হাজার টাকা জমাইছিলাম।
ছাগল আর কই?
তো সেটা দিয়ে আমি কি করেছি সেটাই শেয়ার করব। তো আপনারা বলবেন আমার মানে উদ্যোগটা কেমন ছিল। তো এই তো একটা ছাগল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার আম্মুর।
এই কুকু
তো আমার আম্মু অল্প অল্প করে টাকা জমিয়ে এই ছাগলটা কিনেছিল। তো সেই সেই হিসাবে আমিও আমি একটা ছাগল কিনেছিলাম, সেটাই দেখাবো আপনাদেরকে। এই তো দেখা যাচ্ছে এই ছাগলটা, এখানে একটা বিয়ে বাড়ি, মানে বিয়ে হচ্ছে বাড়িতে, গেট সাজানো আছে।
বাড়ি গাড়ার আগে বিয়া। আমার পাঁচ হাজার টাকার সম্পদ।
তো আমাদের এ তো ছাগল, এটা হচ্ছে আমার, আমি এটা পাঁচ হাজার টাকা দিয়ে কিনেছি। তো এটা কিন্তু মেয়ে মেয়ে বাচ্চা। তো যা হোক, এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
এই আসো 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 আসো।
এটা আমার সম্পদ, আমি আর কিছুই করতে পারিনি জীবনে, এই একটা সম্পদ জড়াইছি বলবেন।
এবারে মানুষ ছাগল তার কাছে লস। আমার ভাই শুয়ে আছে নতুন
তো আমার ছাগলটা কেমন হয়েছে সবাই দোয়া করবেন যেন সবসময় ভালো সুস্থ থাকে।
এক বাড়ির বিয়ে হচ্ছে।
তো এখানে আমার ভাই শুয়ে আছে, আমার ভাইয়ের কবরটা দেখতে আসলাম। তো খারাপ লেগে লাগে, মানে কবর দেখতে আসলে অনেক খারাপ লাগে, কি আর করব, এটাই ছিল আমাদের কপালে। যা হোক, তো আমাদের এটা হচ্ছে বাড়ির গাঁটা, মানে গাঁটার দৃশ্যটা দেখাচ্ছি। তো আমার আপনাদের সাথে বাড়িটা শেয়ার করতে পারলাম না, কোনো একদিন অবশ্যই শেয়ার করব। তো এই তো আমাদের ঘাটার দৃশ্য। এদিকে অনেক ফেলন গাছ রুকেছে, ফেলন ধরতেছে। এই তো এগুলো সব ফেলন গাছ। আপনারা কি ফেলন চিনেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। এগুলো সব ফেলন গাছ। তো এই তো আমি চলে যাচ্ছি বাড়ির দিকে। এখানে খ্যারের খুঁয়ে দেখতেছেন, এটা হচ্ছে গরুর খোয়াল, মানে গরুকে খাওয়াতে হয়, খ্যার বলি আমরা, মানে নাড়া খ্যার বলি। তো এগুলা গরুকে খাওয়া, আমার আব্বুর একটা গরু আছে, তো গরুকে খাওয়াই। তো আজকের ভিডিওটা লাস্ট পর্যায়ে চলে এসেছি। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন। আজকে।